জাতীয় সংসদ সদস্যদের মধ্যে বাড়ছে ধনীর সংখ্যা, বাড়ছে কোটিপতি মন্ত্রী আর এমপিদের সংখ্যাও। আসুন দেখে নেওয়া যাক দেশের শীর্ষ ধনী এমপি কারা। নারায়ণগঞ্জ ১ আসন থেকে টানা চতুর্থবারের মতো আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন গাজী গ্রুপের চেয়ারম্যান Gazi Golam Dostogir. নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা তথ্য অনুযায়ী গোলাম দস্তগীরের অস্থাবর সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ১,৩৩৮ কোটি টাকা। এই বিপুল পরিমাণ সম্পদের মালিক বীর মুক্তিযোদ্ধা গাজী গোলাম দস্তগীরই এখন পর্যন্ত দেশের সবচেয়ে ধনী সংসদ সদস্য। গাজীর পরে দ্বিতীয় অবস্থানে রয়েছেন বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান। ঢাকা ১ আসন থেকে নির্বাচিত আওয়ামী লীগের সালমান এফ রহমানের হলফনামায় বার্ষিক আয় দেখিয়েছেন ২৫ কোটি ৩১ লাখ টাকা। ২০২৩ সাল তার অস্থাবর সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ৩১২ কোটি টাকা। শীর্ষ সম্পদশালী সংসদ সদস্যদের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছেন এসকিউ গ্রুপের চেয়ারম্যান আওয়ামী লীগের নৌকা মার্কায় কুমিল্লা ৮ আসন থেকে নির্বাচিত আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। ২০২৩ সাল শেষে তার অস্থাবর সম্পদের পরিমাণ ৩০৬ কোটি টাকা। শত কোটি টাকার সম্পদের মালিক আছেন কুমিল্লার আরও দুই সংসদ সদস্য। তালিকায় চতুর্থ অবস্থানে থাকা কুমিল্লা ৩ আসনে আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ আবদুল্লাহ হারুনের অস্থাবর সম্পদের পরিমাণ ২৭৭ কোটি টাকা। ধনীদের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছেন সিরাজগঞ্জ ৫ আসন থেকে নির্বাচিত আওয়ামী লীগের নৌকায় নির্বাচিত আব্দুল মোমেন মণ্ডল। তার অস্থাবর সম্পদের পরিমাণ ২৫৩ কোটি টাকা। আয়ের হিসাবে মোমিন মণ্ডলের পরেই রয়েছেন হেভিওয়েট প্রার্থী মোহাম্মদ সাঈদ খোকন। ঢাকা ৬ আসন থেকে নির্বাচিত আওয়ামী লীগের এই সংসদ সদস্যের অস্থাবর সম্পদের পরিমাণ ১৬৩ কোটি টাকা। ধনী সংসদ সদস্যদের তালিকায় আছেন স্বতন্ত্র এমপিরাও। ফরিদপুর ৩ আসন থেকে বিজয়ী ঈগল মার্কার স্বতন্ত্র প্রার্থী আব্দুল কাদের আজাদ ওরফে এ.কে আজাদ প্রথমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন। নৌকাকে হারিয়ে বিজয়ী এই এমপি নির্বাচনী হলফনামায় উল্লেখ করেছেন ১৫৬ কোটি টাকার অস্থাবর সম্পদ। সম্পদের হিসাবে এ.কে আজাদের পরেই রয়েছেন লক্ষ্মীপুর ৪ আসন থেকে বিজয়ী স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আবদুল্লাহ। তার সম্পদের পরিমাণ ১৩০ কোটি টাকা। কুমিল্লা নৌকা ১০ আসনের নৌকার মাঝি AHM Mustafa Kamal, তিনি আছেন নবম স্থানে। তার সম্পদের পরিমাণ ১০৪ কোটি টাকা। শত কোটিপতি এমপির তালিকায় দশম স্থানে আছেন জামালপুর ১ আসনের আওয়ামী লীগের প্রার্থী নূর মোহাম্মদ। তার সম্পদের পরিমাণ ১০২ কোটি টাকা।